আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। বহু পুষ্টিগুণে ভরা স্বাস্থ্যসম্মত আরেকটি মাছের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে পেঁয়াজ দিয়ে টুনা মাছ ভুনা করব। যাদের শরীরে রক্ত কম তারা কিন্তু চাইলে এই টুনা মাছটা খেতে পারেন। এই টুনা মাছ খেলে কিন্তু শরীরে প্রচুর পরিমাণে রক্তের পরিমাণ বাড়ে এবং শরীর সুস্থ থাকে। রান্নায় চলে আসলাম। এখানে আমি 1 কেজি ওজনের একটা টুনা মাছ নিয়েছি। তো এখানে 6 পিস মাছ হয়েছে। আর টুনা মাছ রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা রসুন কেটে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আর হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কেটে নিয়েছি। চুলার মাঝে একটা কড়াই বসায় তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। টুনা মাছগুলো হালকা করে একটু ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নেব। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু এক পাশ হয়ে গেছে, এখন আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এই সামুদ্রিক মাছ কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার। আপনারা সপ্তাহে না পারেন অন্তত পক্ষে প্রত্যেক মাসে এই সামুদ্রিক মাছটা খাওয়ার জন্য চেষ্টা করবেন। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছগুলো এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। অবশিষ্ট যে তেলটা ছিল সেই তেলের মাঝে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেব, যেহেতু আমি শুধু পেঁয়াজ দিয়ে রান্নাটা করব সেজন্য পেঁয়াজের পরিমাণটা আমি বাড়িয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দেখুন আমি গোটা দুইটা রসুন, মানে দেশি রসুন কোয়াগুলো ছুলে নিয়েছি, তো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য পেঁয়াজ আর রসুনটাকে লালচে কালার করে ভেজে নেব। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি মূল্যবান লাইকই কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটা এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব।
আমি পেঁয়াজ দিয়ে যখনই মাছ রান্না করি, যে কোনো মাছের রান্না করি না কেন, টমেটোটা দেওয়ার চেষ্টা করি, কারণ টমেটোটা দিলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আপনাদের ভালো না লাগলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এই রান্নাটা খেয়ে কিন্তু বয়স দিচ্ছি, বিশ্বাস করবেন এত মজা হয় এই রান্নাটা। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা একদিন বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। তো এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তার মাঝে দিয়ে আমি একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করেছি যাতে করে পুড়ে না যায়। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে করে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলি মাঝখান থেকে একটু ফালি করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে 5 মিনিট সব উপকরণ একসাথে কষিয়ে নিয়েছি। অনেক সুন্দর করে উপরে কিন্তু তেল ভেসে উঠেছে আর টমেটোটাও কিন্তু একটু সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এসে ঝোলের পানি অ্যাড করে দিলাম। খুব কম সময়ে এবং অল্প উপকরণে কিন্তু রান্নাটি করে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন একটু নেড়ে চেড়ে দেব। আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখন এক এক করে আমি ঝোলের পানির মাঝে দিয়ে দেব। আজকের ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট করতে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটা কিন্তু টেনে আসছে। এই পর্যায়ে এসে আমি মাছগুলোকে উল্টিয়ে দেব। এতে করে মাছগুলো ভালো করে এপাশ ওপাশ কুক হয়ে যাবে। ঝোলটা কিন্তু একদম টানিয়ে নেব আমি, যেহেতু ভুনা ভুনা করব সেজন্য। এখন একটা ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন ঝোলটা কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে, আরও শুকিয়ে যাবে। আরও কিছুক্ষণ চুলার মাঝে আমি রাখবো। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে তরকারির টেস্টটা আরও বেশি বেড়ে যায়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝবেন না, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। তো এখন আমি চুলার আঁচটা অফ করে দিলাম। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে।
তো আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো অন্য এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।